সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহ রবিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন। বন্ধুগণ, মানব ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো নারীকে মানুষ থেকে কম কিছু মনে করা। একসময় আরবের মরুভূমিতে কন্যা শিশু জন্ম নিলেই লজ্জায় মুখ ঢেকে রাখত বাবা, কেউ কেউ জীবন্ত কবরও দিয়ে দিত সেই নিরপরাধ কন্যাকে। কোরআন সেই ভয়ঙ্কর অন্যায়কে চ্যালেঞ্জ করে আঘাত এনেছে। কোরআন বলেছে, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি জামবিন কুতিলাত। কোরআন স্পষ্ট ঘোষণা করেছে, যখন জীবন্ত কবর দেওয়া কন্যা শিশুকে জিজ্ঞেস করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল। এই আয়াত মানব সভ্যতার বুক চিরে বিদ্রোহী এক বজ্রপাত। কোরআন নারীকে মৃত্যুর নয়, জীবনের অধিকার দিয়েছে, সম্মান, মর্যাদা, স্বাধীনতা দিয়েছে। অথচ আজও মুসলিম সমাজের বিশাল অংশ নারীকে দ্বিতীয় শ্রেণীর মানুষ হিসেবে দেখা হয়। কেন? কারণ আমরা কোরআন ছেড়ে সংস্কৃতি, হাদিস এবং ফিকহের জাল আর মোল্লাতন্ত্রকে আঁকড়ে ধরেছি। বন্ধুগণ, নারীর উত্তরাধিকার নিয়ে কোরআন যে বিপ্লব এনেছে তা আজও অনেকের হজম হয়নি। কোরআন বলছে, পুরুষদের জন্য আছে একটি অংশ যা তাদের পিতামাতা ও নিকটাত্মীয়রা নিকটাত্মীয়রা রেখে যায়, এবং নারীদের জন্য আছে একটি অংশ যা তাদের পিতামাতা ও নিকটাত্মীয়রা রেখে যায়। অল্প হোক অথবা বেশি, নির্ধারিত অংশ তাদের আছে। বন্ধুগণ, এখানে পরিষ্কার বলা হলো নারীরও অধিকার আছে। ইসলাম পূর্ব যুগে নারী উত্তরাধিকার পেত না, তাকে সম্পত্তি নয়, সম্পত্তির অংশ ভাবা হতো, মানে তাদের নিজেদেরকেই সম্পত্তি মনে করা হতো। কোরআন এসে ঘোষণা করলো, না, নারীও মানুষ, সেও পাবে নিজের প্রাপ্য। কিন্তু দুর্ভাগ্য, আজ মুসলিম সমাজেই মেয়েদের সম্পত্তি কেড়ে নেওয়া হয়। ভাইয়েরা বোনদের উত্তরাধিকার গিলে খায়। গ্রামের পর গ্রাম গ্রামে দেখা যায় বোনকে বলা হয়, তুই তো স্বামীর বাড়ি চলে গেছিস, এখন আবার জমি জমা চাই কেন তোর, আমরা দিতে পারবো না। অথচ কোরআনের আইন ভেঙে এরা নিজেদের নামাজ রোজা নিয়ে গর্ব করে। এরা কি কোরআনের সাথে বিশ্বাসঘাতকতা করছে না? বন্ধুগণ, এবার আসি বিবাহের অধিকারের কথায়। কোরআন বলে, তোমাদের জন্য যা পছন্দনীয়, মানে তোমাদের জন্য যা পছন্দনীয় নারী, যে পছন্দনীয় নারী রয়েছে। বন্ধুগণ, এবার আসি বিবাহের উত্তরাধিকারের কথায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, সূরা নিসা আয়াত তিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাদের জন্য যে নারীদের মধ্যে যে নারী তোমাদের পছন্দ পছন্দনীয় তাকে বিবাহ করো। দেখুন, এখানে স্পষ্ট বলা হলো নারীর সম্মতি ছাড়া বিবাহ বৈধ নয়। কারণ যদি নারী রাজি না থাকে তবে সে কিভাবে পছন্দনীয়? বন্ধুগণ, এবার আসি বিবাহের অধিকারের কথায়। কোরআন বলে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, সূরা নিসা আয়াত তিন, তোমাদের জন্য যা পছন্দনীয় নারী তাদের সাথে বিবাহ করো। দেখুন, এখানে স্পষ্ট বলা হলো নারীর সম্মতি ছাড়া বিবাহ বৈধ নয়। কারণ যদি নারী যদি রাজি না থাকে তবে সে কিভাবে পছন্দনীয় হবে? অথচ মুসলিম সমাজে আজও হাজারো মেয়েকে জোর করে বিয়ে দেওয়া হয়, বাবার ইচ্ছা, ভাইয়ের সিদ্ধান্ত আর পরিবারের চাপ। কিন্তু কোরআন এসবকে বৈধতা দেয়নি।
কোরআন নারীকে বিবাহের ক্ষেত্রে স্বাধীনতা দিয়েছে, তালাকের অধিকারও দিয়েছে। নারী যদি নির্যাতনের শিকার হয়, যদি জীবন দুর্বিষহ হয়ে ওঠে, তবে তারও বিচ্ছেদের অধিকার আছে। কোরআন নারীর হাতে সেই স্বাধীনতা রেখেছে। কিন্তু সমাজে কি হয়? মেয়েকে বলা হয় তালাক চাইলে বদনাম হবে। আবার পুরুষতান্ত্রিক ফিকা নারীকে প্রায় অক্ষম বানিয়ে রেখেছে। ফলে কোরআনের দৃষ্টিভঙ্গি ভঙ্গি আজকে মুছে গেছে। বন্ধুগণ, এবার আসি পর্দা প্রসঙ্গে। মুসলিম সমাজে সবচেয়ে বেশি অপব্যাখ্যা হয়েছে এখানেই। কোরআনের হিজাব শব্দকে টেনে এনে মেয়েদেরকে কালো তাঁবুর ভেতর ঢুকিয়ে রাখা হয়েছে। অথচ কোরআন যখন সূরা নূরে পর্দার কথা বলা বলে, তখন পুরুষকেও প্রথমেই সতর্ক করেছে। প্রথম পর্দা করতে বলা হয়েছে পুরুষকে। সূরা নূর আয়াত তিরিশ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মুমিন পুরুষদের বলুন তারা যেন নিজেদের দৃষ্টি সংযত করে এবং নিজেদের লজ্জা স্থান রক্ষা করে। অর্থাৎ পর্দার প্রথম নির্দেশ পুরুষের জন্য। কিন্তু আজ মোল্লারা শুধু নারীর দিকে আঙ্গুল তোলে। কোরআন নারীকে বলেছে, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগযুজনা মিন আবসারিহিন্না। কোরআন বলেছে, আর মুমিন নারীদের বলুন তারা যেন নিজেদের দৃষ্টি সংযত করে। সূরা নূর আয়াত একত্রিশ। অর্থাৎ নারী পুরুষ উভয়ই পর্দা মানবে, যার মূল হলো দৃষ্টি সংযম ও চারিত্রিক শালীনতা। কিন্তু আজ মুসলিম সমাজে পর্দাকে কাপড়ের পরিমাণ দিয়ে মাপা হয়। কোনো মেয়ের ওড়না একটু পিছনে গেলে সমাজ গর্জে ওঠে, কিন্তু পুরুষরা রাস্তাঘাটে কুরুচিপূর্ণ দৃষ্টি মানে দৃষ্টি নারীদের দিকে ছুড়ে মারে, সেটা কেউ দেখে না। কোরআনের পর্দা হলো আচরণের শালীনতা, দৃষ্টি সংযম করা এবং সামাজিক নিরাপত্তা। অথচ আমরা এটাকে কালো আবরণে সীমাবদ্ধ করে ফেলেছি। এই অন্যায়কে ভাঙতে হবে। বন্ধুগণ, নারীর অধিকার নিয়ে কোরআন এত বিপ্লবী অবস্থা নিয়েছে যে সে যুগের মানুষ আশ্চর্য হয়ে গিয়েছিল। কিন্তু আজকের মুসলিমরা আবার সেই অন্ধকার যুগে ফিরে গেছে। আমরা কন্যা শিশুকে হত্যা করি না, কিন্তু মানসিকভাবে হত্যা করি, তাকে শিক্ষা থেকে বঞ্চিত করি, উত্তরাধিকার কেড়ে নেই, বিবাহের স্বাধীনতা দেই না, পর্দার নামে বন্দি করি। এগুলো সবই কোরআনের সাথে বিশ্বাসঘাতকতা। অথচ আমরা মুখে বলি আমরা মুসলিম। বন্ধুগণ, মহিলাদের অধিকার নিয়ে যে মিথ্যা গল্প আমরা যুগে যুগে শুনে আসছি, তা আসলে এক গভীর ষড়যন্ত্র। কোরআন মহিলাকে আল্লাহর খলিফা, মানুষের সমকক্ষ এবং সম্মানের অধিকারী বানিয়েছে। অথচ আমরা তাকে গৃহবন্দী দাসীতে রূপান্তর করেছি। আমরা কোরআনের নাম নিয়ে তাকে বন্দী করেছি, হাদিসের নামে তার মুখে তালা লাগিয়েছি, ফিকাহের নামে তার দেহকে বাজারে তুলেছি। অথচ কোরআন চিৎকার করে বলছে, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। কোরআন বলছে নারীদের অধিকার যেমন আছে, তেমনি তাদের উপর দায়িত্বও আছে ন্যায় অনুযায়ী। সূরা বাকারা আয়াত দুইশো আঠাশ। কিন্তু বন্ধু, আমরা কি সেই ন্যায় প্রতিষ্ঠা করতে পেরেছি? না, আমরা এক লজ্জাজনক ভণ্ডামি প্রতিষ্ঠা করেছি। বন্ধুগণ, দেখো, কোরআন নারীর স্বাধীনতা ঘোষণা করে বলেছে, ফাংকিহু।
ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, তোমাদের জন্য যা ভালো মনে হয় সেই নারীর সাথে বিয়ে করো, যাকে তোমরা পছন্দ করো সেই নারীকে বিয়ে করো। সূরা নিসা আয়াত তিন। এখানে বলা হয়েছে তোমাদের জন্য, মানে উভয়ের সম্মতিতে। কিন্তু আমাদের সমাজে বিয়ে মানে কি? অভিভাবকের দাসত্ব, মেয়ের কণ্ঠ রুদ্ধ করে দেওয়া। মোল্লারা বলছে অলির ইজাজত ছাড়া বিয়ে হারাম। বন্ধুগণ, এটা কিসের ইসলাম? এটা আল্লাহর কিতাবের বিরুদ্ধে দাঁড় করানো ধর্ম ব্যবসার একটা কারখানা। বন্ধুগণ, কোরআন নারীর উত্তরাধিকার নিশ্চিত করেছে, স্পষ্ট করে বলেছে পুরুষদের যেমন অংশ আছে তেমনি নারীরও অংশ আছে। সূরা নিসা আয়াত সাত। কিন্তু আমরা কি করেছি? পীর মোল্লার ফতোয়া দিয়ে বলেছি নারী কিছু পাবে না যদি স্বামী বা ভাই থাকে। আমরা কবরের বেদি বানিয়ে নারীর সম্পদ গিলে খেয়েছি। কোরআন নারীকে সম্পত্তির মালিক বানিয়েছে, অথচ আমরা তাকেই সম্পত্তি বানিয়েছি। বন্ধুগণ, এটা বিদ্রোহ করার মতো সময়, কারণ এই অন্যায় চলতে থাকলে আল্লাহর শাস্তি আসবেই। বন্ধুগণ, আজকের সমাজে নারীর পর্দা নিয়ে যে কাণ্ড কারখানা আমরা দেখতে পাচ্ছি সেটা একদম অমানবিক। কোরআন কেবল বলেছে যে বিশ্বাসী নারীদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত করে। কোরআনের লক্ষ্য দৃষ্টি নিয়ন্ত্রণ, আচরণ নিয়ন্ত্রণ, চরিত্র সংযম। কিন্তু মোল্লারা এটাকে বানিয়েছে কাপড়ের খাঁচা, কালো বরকা, চোখে নেট আর মুখে তালা। কোরআনের বার্তা হলো ভেতরের পর্দা, আত্মার পর্দা, কিন্তু আমরা বানিয়েছি নারীর জন্য লোহার কারাগার। বন্ধুগণ, আমি জোর গলায় বলছি, যে ইসলাম নারীর স্বাধীনতা কেড়ে নেয় সে ইসলাম মুহাম্মদের নয়, সে ইসলাম কোরআনের নয়। বন্ধুগণ, আমাদের সমাজে নারীর নাম পর্যন্ত মুছে ফেলা হয়েছে। পিতার নাম থাকবে, স্বামীর নাম থাকবে, কিন্তু মায়ের নাম থাকবে না। অথচ কোরআন বারবার মায়ের মর্যাদার কথা তুলে ধরেছে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিল ওয়ালিদাইনি ইহসানা, আমি মানুষকে তার পিতামাতার সাথে সৎ ব্যবহার করার নির্দেশ দিয়েছি। ছেচল্লিশ নং সূরা পনেরো নম্বর আয়াত। কিন্তু বাস্তবে আমরা মায়ের নাম ভুলে যাই, কেবল বংশধারার মানে বংশধারা বাবার নামে হবে। কোরআন বাবা মাকে, মা এবং বাবাকে সমান সমান দিয়েছে, আর আমরা নারীকে কেটে ফেলেছি বংশের গাছ থেকে। বন্ধুগণ, এটা কোরআনের সাথে একটা বিশ্বাসঘাতকতা। বন্ধুগণ, কোরআন নারীর শিক্ষা নিয়ে স্পষ্ট বলে দিয়েছে, উল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, বলো যারা জানে আর যারা জানে না তারা কি সমান? উনচল্লিশ নম্বর সূরার নয় নম্বর আয়াত। এখানে নারী পুরুষ আলাদা করে কিছু বলা হয়নি, জ্ঞান সব মানুষের জন্য। কিন্তু মোল্লারা নারীর শিক্ষা বন্ধ করে বলল নারীরা বিদ্যা মানে নারীর বিদ্যা যত বাড়বে তত বিপদ। বন্ধুগণ, কোরআন নারীকে জ্ঞানের আলোয় আলোকিত করতে চেয়েছে, আর আমরা তাকে মানে অন্ধকার গলিতে ঠেলে দিয়েছি। এই অন্যায় ভাঙতেই হবে। বন্ধুগণ, বিবাহ বিচ্ছেদ বা তালাকের বিষয়েও কোরআন নারীকে স্বাধীনতা দিয়েছে। কোরআন বলেছে সূরা বাকারার দুইশো উনত্রিশ নম্বর আয়াতে যে সুন্দরভাবে রাখো বা সুন্দরভাবে বিচ্ছেদ করো। কোরআন বিচ্ছেদকে সম্মানের সাথে বৈধ করেছে, কিন্তু আমাদের সমাজে নারী বিচ্ছেদ চাইলে তাকে কলঙ্কিত করা হয়, চরিত্রহীন বলা হয়। কোরআন বলে ন্যায়সঙ্গত বিচ্ছেদ হোক, আর আমরা নারীকে দাসীর মতো বেঁধে রাখতে চাই। বন্ধুগণ, এটা কোরআন বিরোধী দাসপ্রথা ছাড়া আর কিছুই নয়।
বন্ধুগণ, কোরআন নারীর মানবিক মর্যাদা নিশ্চিত করেছে। বলেছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সতেরো নম্বর সূরার সত্তর নম্বর আয়াত। আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। এখানে পুরুষ নারী উভয়ই অন্তর্ভুক্ত। কিন্তু আজকের সমাজে নারীকে সম্মানের পরিবর্তে বাজারে পণ্য বানানো হয়েছে। কোথাও বিজ্ঞাপনে তার দেহ বিক্রি বিক্রি করা হচ্ছে, কোথাও ধর্মের নামে তার মুখ ঢেকে তাকে অদৃশ্য করা হচ্ছে। কোরআন নারীর সম্মান চেয়েছে, অথচ আমরা তাকে অবমাননার যন্ত্র বানিয়েছি। বন্ধুগণ, কোরআনের দৃষ্টিভঙ্গি ফিরিয়ে আনতেই হবে। নারীকে আবার সম্মানিত খলিফার আসনে বসাতে হবে। বন্ধুগণ, আজ আমরা নারীর নাম করে হাজারো এনজিও চালাই, ফেমিনিজমের নামে পশ্চিমা সংস্কৃতির দাসত্ব করি, আবার ইসলামের নামে নারীর গলা টিপে ধরি। দুদিকেই প্রতারণা। কোরআন না দাসত্ব চায়, না বেপরোয়া বেপরোয়া উন্মুক্ততা চায়। কোরআন চায় ভারসাম্য, মর্যাদা, স্বাধীনতা, ন্যায়। বন্ধুগণ, এই ভারসাম্য ফিরিয়ে আনা মানে ফিরিয়ে না আনলে সমাজ ভেঙে পড়বে, পরিবার ধ্বংস হবে, মানবিকতা মানে মানবিকতা একেবারে নিঃশেষ হয়ে যাবে। বন্ধুগণ, মহিলাদের অধিকার মানে শুধু কিছু রিচুয়াল নয়, এটা গোটা সমাজ ব্যবস্থার ভিত। কোরআন যদি নারী পুরুষ উভয়কে সমান মর্যাদা দিয়ে খলিফা বানিয়ে থাকে, তবে আমরা কে তাকে দাসী বানানোর? কোরআন যদি তার সম্পদ, শিক্ষা, বিবাহ বিচ্ছেদ, কাজ সব কিছুর অধিকার ঘোষণা করে থাকে, তবে আমরা কে তা কেড়ে নেয়ার? বন্ধুগণ, আজ যদি আমরা নীরব থাকি, তবে কাল আমাদের কন্যারা আল্লাহর কাছে বিচার চাইবে, হে আল্লাহ, তোমার কিতাবে আমরা সম্মানিত ছিলাম, কিন্তু আমাদের পিতারা, আমাদের মোল্লারা আমাদের অধিকার ছিনিয়ে নিয়েছে, তখন আমরা কি উত্তর দিব? বন্ধুগণ, আমি আজ বিদ্রোহের ডাক দিচ্ছি। মিথ্যা ধর্ম ব্যবসায়ী, নারী দমনকারী কমিশন, কোরআন বিকৃতকারী মানে কোরআন বিকৃতকারীদের বিরুদ্ধে আমি বলছি, কোরআনের নারীর মুক্তি ফিরিয়ে আনো। তার শিক্ষা, তার সম্পদ, তার নাম, তার মর্যাদা, তার স্বাধীনতা ফিরিয়ে দাও। এটা কোনো করুণা নয়, এটা আল্লাহর হুকুম। যে আল্লাহর হুকুম মানবে না, সে ইসলাম দাবি করার যোগ্যই না। এটা আল্লাহর হুকুম, এটা নারীদের অধিকার, এটা নারীর মর্যাদা। সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতান তৈয়বা। ধন্যবাদ সবাইকে।